Welcome friends, December মাস মানে শিক্ষক শিক্ষিকাদের ম্যাক্সিমাম টাইমটাই চলে যায় বাংলা শিক্ষার পোর্টালকে নিয়ে কাজ করতে গিয়ে। স্কুল টাইমে তো পোর্টাল এখন আর খুলতেই চায় না, অন্য সময়েও একটু হয়তো স্পিডটা তবু ভালো থাকে। আবার আপডেট হওয়ার পর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে যে নতুন সমস্যাটা তৈরি হয়েছে, কোনো একটি ইভ্যালুয়েশনে সবাই নম্বর না তুললে পরের ইভ্যালুয়েশনে নম্বর ইনপুট করা যাচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে ফরমেটিভ সবাই না তুললে সামেটিভের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এখন বিশেষ কোনো কারণে একজন শিক্ষক শিক্ষিকা যদি নম্বর তুলতে না পারেন, তার জন্য সকলের নম্বর তোলাটা আটকে যাচ্ছে। এই যে একটা বাধার একটা সৃষ্টি তৈরি করেছে বাংলা শিক্ষা পোর্টাল, তাদের যে ব্যাকগ্রাউন্ডের ফর্মুলা তার দ্বারা, এতে করে কিন্তু আলটিমেটলি সমস্যায় পড়ছেন শিক্ষক শিক্ষিকারা। একটি বিষয় বুঝতে হবে যে কোনো বিদ্যালয় কোনো স্টুডেন্টের বা কোনো ক্লাসের সমস্ত নম্বর না তুলে তো মার্কশিট প্রিন্ট করে ছাত্রদের হাতে দেবে না। তাহলে এই যে একটা রেস্ট্রিকশান তারা তৈরি করেছে, তারা কি ভেবে করেছে আমি জানি না, কিন্তু এতে করে আলটিমেটলি এমনিই বাংলা শিক্ষা পোর্টাল ডিসেম্বর মাসে বসে যায়। তার উপরে এই সমস্যাটা হবার জন্যে যারা একটু আগে আগে মার্কসগুলো তোলার চেষ্টা করবে বিশেষ কোনো কারণে, তারাও আটকে যাচ্ছে। কাজে এই সমস্যাটা বাংলা শিক্ষার পোর্টালে অন্তত এই যে রেস্ট্রিকশানটা দিয়ে রেখেছে যে সবাই নম্বর না তুললে তার পরের ফেজে যাওয়া যাচ্ছে না, এটাকে ইমিডিয়েট উইথড্র করা উচিত। পাশাপাশি অনেক ক্ষেত্রে এমনও হচ্ছে ওয়েবসাইট ঠিকমতো কাজ করছে না, সেখানে আপনার ডায়ালগ বক্সে এসে যাচ্ছে যে সবাই নম্বর তোলেনি বলে হচ্ছে না, কিন্তু অ্যাপের মাধ্যমে করতে গেলে সেটা আবার হয়ে যাচ্ছে। কাজেই এই একটা সমস্যা তো আগে থেকে ছিলই, তার সাথে নতুন নতুন সমস্যা আবার বাংলা শিক্ষা পোর্টালে তৈরি হচ্ছে। এবং এই ডিসেম্বর মাসে যদি পোর্টাল ঠিকমতো ফাংশনিং না করে, অতীতে করেনি এমন তিক্ত অভিজ্ঞতা আপনাদের প্রত্যেকেরই আছে। কাজে এখনই যদি এই সমস্যাটা না মেটানো হয়, ডিসেম্বর মাসে নির্দিষ্ট সময়ে রেজাল্ট প্রিন্ট করে ছেলেমেয়েদের হাতে দেওয়াটা খুবই সমস্যা হবে। এই বিষয়টা কিন্তু আমরা সকলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্যাগুলো রয়েছে এগুলো ইমিডিয়েট সমাধান করার চেষ্টা করা হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।